ভাই এটাই কি লাস্ট নাকি?
না,
হ্যাঁ আচ্ছা ওটাই লাস্ট।
হলো কোথায় গো ভাই? হ্যাঁ, পাঁচ হলো তবে না ছয়।
সামনে যেটা নিয়ে নিব। আমরা হচ্ছে এখন গোদা ভবনের ভেতরের কাছে, ঠিক আছে। এই দেখুন মায়াপুর মন্দির, কেন যা লাগছে না, হ্যাবক। সো দোকানপাট ভেতরে। এই হচ্ছে গদা ভবন গেস্ট হাউস। নাম্বারটা আমরা ডেসক্রিপশন বক্সে সব দিয়ে দেবো অনলাইনে বুক করার জন্য। এখানে আপ টু কত টাকা বললো? পাঁচশো টাকা থেকে পাঁচ চারশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত রুম পাওয়া যায়।
চারশো থেকে এখন দু হাজার, যেমন ভাড়া নেবে।
এই যে এখানেই আসবেন, জাস্ট এই যে গদা ভবনটা আছে, এই গদা ভবনের সামনেই এখানে রাইট সাইডে এখানে কুপন দেয়। এখানে আপনারা খাওয়ার জন্য কুপন নিয়ে নেবেন। আর জাস্ট ওর পিছন দিক দিয়ে রিসেপশন সিঁড়ি আছে, ওইখানে ওপরে উঠে গিয়ে গদা ভবনে বুক করে নেবেন।
কি গো, আমি আমাদের আগের লিপস্টিক আর লিপস্টিক কালার এক না, এটা গোলাপি নাকি?
হুম, কি? হ্যাঁ একটু গোলাপি।
হাই, লোকটা কোনো ঠকিয়ে দিয়েছে দোকানদার।
তুমি তুমি তো কিনেছো।
ও, যেটা আমি পরতাম সেটা আমাকে দেয় না তেমন।
আরে এখানেও যদি সেই লিপস্টিক লিপস্টিক করো কি হবে? ঘুরতে এসে তো দেখার সময় পড়াশোনা করো, ঘুরতে এসে লিপস্টিক।
হ্যাঁ বেরিয়ে গেছি আমরা, বেরিয়ে গেছি।
This is ISKCON, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা ইসকন মন্দিরের ঠিক সামনে আছি আমরা আপাতত এখন। এগুলো হচ্ছে এক একটা মঠ, ঠিক আছে? এখানে আপনারা যখন আসবেন দেখতে পাবেন এইগুলো কিন্তু সব কিছু করতে নেই, ঠিক আছে? এই যে দেখুন, আর দেখতেই পাচ্ছেন আমি তো আপনাদের সবটাই দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, ঠিক আছে? After all
আসলে এগুলো দেখতে খুব বড় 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 চোখে লাগবে, এগুলো ছোট ছোট।
আর মামি সেখানে।